ব্যবস্থা করতে হবে সাপ্লিমেন্টারি পরীক্ষা এবং মোট নাম্বার ভিত্তিক ফাঁসের বিবেচনা করতে হবে। বোর্ড রিভিউ প্রক্রিয়া সহজ করতে হবে। রচনামূলক পরীক্ষায় অনেকেই ৪৫ নাম্বার পেয়েছেন, কিন্তু এমসিকিউতে ১-২ নাম্বার কম থাকার কারণে ফেল। হ্যাঁ, এই সিস্টেমে আজ ৬ লাখের বেশি শিক্ষার্থীর জীবনের ভবিষ্যৎকে থামিয়ে দিয়েছে। ১৪ জুলাই শিক্ষা বোর্ডের সামনে জড়ো হয়েছেন এসএসসি ২০২৫-এর পরীক্ষার্থীরা। অনেক শিক্ষার্থী বলছেন, শিক্ষার্থীরা গত বছর জুলাই আন্দোলনে ব্যস্ত থাকায় পরীক্ষা ভালো প্রস্তুতি নিতে পারেনি, এর প্রভাব পড়েছে ফলাফলে। শেষ সময়ে এসে কারিকুলামে পরিবর্তন আনা হয়েছে। এছাড়া বাংলা ও ইংরেজি প্রশ্নপত্র অনেক কঠিন হয়েছে, এ কারণে ফলাফল আশানুরূপ হয়নি। এখন দাবি একটাই, সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া হোক এবং মোট নাম্বার ভিত্তিক ফাঁসের বিবেচনা করা হোক। এবছর এসএসসিতে ফাঁসের হার ৬৮.৪৫%, মানে প্রায় ৬ লাখ শিক্ষার্থী ফেল। তার মানে অনেকেই রচনায় ভালো করেছে, কিন্তু শুধু এমসিকিউতে ১-২ নাম্বার কম পেয়ে ফেল। এই সিস্টেম শিক্ষার্থীদের মানসিকভাবে ভেঙে দিচ্ছে। এ বয়সে এমন একটা ধাক্কা অনেক বড় ক্ষয়ক্ষতি করে দিতে পারে। এতে অনেক শিক্ষার্থী ঝরে পড়ার আশঙ্কা যেমন রয়েছে এবং এক বছর সময়ও নষ্ট হচ্ছে শিক্ষার্থীর। এজন্য সকল শিক্ষার্থীর দাবি একটাই, সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া হোক দ্রুত। সারা দেশে এই দাবি ৬ লাখ শিক্ষার্থীর। আপনারা যদি এই দাবির পক্ষে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর শিক্ষা বিষয়ে সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।